নমস্কার দর্শকবৃন্দ, সময়ে রেজিস্ট্রেশন হয়নি ফাইন স্কুলের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত চারটি স্কুল নির্ধারিত সময়ে সাতাশ জন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন না করানোয় ওই পড়ুয়ারা আসন্ন মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড পাননি। এই অবস্থায় সংশ্লিষ্ট স্কুলগুলি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। বিচারপতি বিশ্বজিৎ বসু ওই চারটি স্কুলকে মোটা অঙ্কের জরিমানা করলেন। আজ বৃহস্পতিবার সকালে পর্ষদের অফিসে সংশ্লিষ্ট পড়ুয়াদের অরিজিনাল নথিসহ হাজির হতে হবে স্কুলগুলিকে। মুচলেকা ও জরিমানাও দিতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি। তারপর পর্ষদ সেই সব নথি বৈধ কিনা খতিয়ে দেখে সিলমোহর দিলে আদালতের নির্দেশে পর্ষদ প্রভিশনাল রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ড দেবে ওই পরীক্ষার্থীদের। পর্ষদের খবর, নির্ধারিত সময়ের আট মাস পরে চারটি স্কুল গত আগস্টে নবম শ্রেণীর রেজিস্ট্রেশন করাতে পর্ষদের দ্বারস্থ হয়েছিল, কিন্তু পর্ষদ রাজি হয়নি। তার মধ্যে সরকার পোষিত মালদার ভগবানপুর কেবিএস হাই স্কুল ও হুগলির বৈচি বিনাপানি গার্লস হাই স্কুল রয়েছে। ভগবানপুর কেবিএস হাই স্কুল সময়ে চব্বিশ জন পড়ুয়া রেজিস্ট্রেশন না করায় আদালত স্কুল কর্তৃপক্ষকে এক লক্ষ কুড়ি হাজার টাকা ফাইন করে, আর বৈচির স্কুলকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। শান্তিনিকেতন এবং আসানসোলের দুটি বেসরকারি স্কুলকেও যথাক্রমে পঞ্চাশ হাজার ও পঁচিশ হাজার টাকা জরিমানা করেছে আদালত। যদিও ভগবানপুর কেবিএস হাই স্কুলের প্রধান শিক্ষক আতাউর রহমানের দাবি, কোনো সমস্যা নেই, সবাই দু হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষার জন্য অ্যালাউ হয়ে গিয়েছে। বৈচি স্কুলের প্রধান শিক্ষিকা সাথী বসু বলেন, মেয়েটির বাবা মা চান না বিষয়টি সংবাদ মাধ্যমে আসুক, তাই কিছু বলতে চাই না। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, স্কুলগুলিকে বারবার সতর্ক করার পরেও অনেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সজাগ হচ্ছেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা মুচলেকা নেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছি, শিক্ষক সংগঠনগুলি তার বিরোধিতা করেছে, কিন্তু আদালতই তার মান্যতা দিল। প্রসঙ্গত, এবারের অ্যাডমিট কার্ড নেওয়ার সময় স্কুলগুলিকে পরের বারের পড়ুয়াদের রেজিস্ট্রেশন শেষ এই মর্মে মুচলেকা দিতে বলেছিল পর্ষদ এবং আপত্তি ওঠে। এখন বিষয়টা হচ্ছে, অধিকাংশ স্কুলের প্রধান শিক্ষক যারা ঢুকেছেন তাদের বেশিরভাগই কিন্তু কোনো কাজকর্ম জানে না, কখন কোন কাজটা করতে হবে বা কখন কোন ডকুমেন্টস জমা দিতে হবে। ছাত্রছাত্রীদের স্বার্থের কথা তারা ভাবেই না। ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু তারা স্কুলে প্রধান শিক্ষক হওয়ার হয়ে এসছেন, এই ছাত্রছাত্রীদের কথাই তারা ভাবে না। সবসময় নিজেদের কথাটাই ভেবে চলে বা নিজেদের কীভাবে এড়িয়ে চলা যায় সমস্ত কাজকর্ম থেকে, সেটাই সেটা তার ওপরই বেশি গুরুত্ব দেয়। আর গুরুত্ব দেয় হচ্ছে যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট টিচার যারা রয়েছে তাদের ওপর খবরদারি করতেই তাদের সময় চলে যায়, বাদবাকি কোনো কিছু নিয়ে তাদের ভাবনা চিন্তার সময় নেই। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।